আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেন মানুষ, বাংলাদেশের মানুষ বলবে না আগেই ভালো ছিলাম? আপনারা বা আপনি কি সেই নজির, সেই নমুনা, সেই দৃষ্টান্ত সৃষ্টি করতে পেরেছেন? আপনি কি সেই পচা শামুকে পা কাটার মতো মানে নগণ্য জঘন্য কাজ থেকে বেরিয়ে আসতে পেরেছেন? আপনি কি সেই মানে দুর্নীতি, সেই হতাশার মাঝ থেকে মানুষকে বের করতে নিয়ে আসতে পেরেছেন? আপনি কি সেই সম্পদের পেছনে না ছুটে, অর্থের পেছনে না ছুটে জনকল্যাণে গুরুত্বপূর্ণ কাজ করতে পেরেছেন? পারেননি তো। নতুন বন্দোবস্তের নামে নতুন নোংরামি, নতুন ফাজলামি, নতুন অপকর্মের সৃষ্টি করেছেন, কিন্তু নতুন একটা বন্দোবস্ত বা নতুন একটা সংস্কার বা নতুন একটা পৃথিবী সৃষ্টির জন্য যে নতুন কর্মকাণ্ড এবং সৃজনশীল কর্মকাণ্ড, সেগুলো একটাও আপনারা বিগত 10 মাসে এনসিপি অর্থাৎ জাতীয় নাগরিক পার্টির সমন্বয়ক বা নেতাদের কাছ থেকে আপনারা কি দেখেছেন? দেখেননি। আপনাদের মুখে তো এখন তালা দেওয়া। আপনারা তো ওই পুঙামারা খেয়ে মানুষদেরকে শেখাচ্ছেন যে এভাবে পুঙামারি নয় তো এইভাবে মারো, এটা ঠিক নয়, ওরা এভাবে মেরেছে তুমি এভাবে মারো। তো সেই মারায় তো পুঙাই তো মারা, সে শীত করে আর কাজ করে। বিষয়টা একটু নোংরাভাবে, একটু খারাপভাবে বললাম এ কারণে, বলা উচিত হয়নি, তারপরও ধৈর্যের সীমা একেবারে অতিক্রম করে গিয়েছে। একের পর এক নোংরামি, একের পর এক নষ্টামি, একের পর এক দেশ ধ্বংসের কর্মকাণ্ড করে যাচ্ছে। অথচ বাংলাদেশের লোকজন, সুশীল সমাজ, বাঙ্গু সুশীল সমাজ কই সে বাঙ্গুরা? এতই যখন জীবনের ভয়, তো সুশীল কেলাইতে হয় কেন, মারাতে হয় কেন? সুশীল না হলেই তো হয়। মানে জাতীয় নাগরিক পার্টি মানে এনসিপি শুরু থেকেই দলটির পরিচিতি পেয়েছে সরকারি কিংস পার্টি হিসেবে। সরকারের ছত্র ছায় আর সরকারি সুবিধা ব্যবহার করে দল গঠন ও পরিচালনার অভিযোগ ছিল দলটির বিরুদ্ধে। তবে গঠনের 4 মাসের মধ্যে তার চেয়েও অনেক বেশি অভিযোগ জমা পড়েছে দলটির নেতাদের বিরুদ্ধে। একের পর এক নতুন অভিযোগের স্তূপ জমা পড়ছে দলটির নেতাদের বিরুদ্ধে। মব সন্ত্রাস, শত শত কোটি কোটি টাকার নিয়োগ বাণিজ্য, দুর্নীতি, ধান্দাবাজি, চাঁদাবাজি, মব সৃষ্টি করার রেশ কাটতে না কাটতেই এবার উঠেছে যে যৌন হয়রানির মতো অভিযোগ। আরও ভয়ঙ্কর, মানে সেটা শুনলে গা শিউরে উঠবে। টর্চার সেলের মতো সেল গঠন করে চাঁদাবাজির মতো কর্মকাণ্ড প্রমাণ প্রমাণ মিডিয়াতে ঘুরপাক খাচ্ছে। আপনারা দেশ টিভিতে দেখবেন যে মিরপুরে কিভাবে সৃষ্টি করে টর্চার সেল তৈরি করে বা বৈষম্য বিরোধী ছাত্ররা চাঁদাবাজি করছে, ব্যবসায়ীদেরকে কিভাবে তুলে নিয়ে এসে মানে টর্চার করে ব্ল্যাঙ্ক চেকে সিগনেচার করিয়ে নিয়ে ফাঁকা স্ট্যাম্পে সিগনেচার করিয়ে নিচ্ছে। অনিয়ম, দুর্নীতি আর গুরুতর অপরাধের লম্বা তালিকা তৈরির পরও দলটির নেতাদের কারের বিরুদ্ধে গ্রহণযোগ্য ও দৃশ্যমান কোনো শাস্তির ব্যবস্থা নেয়নি সরকার এবং দলটি। কিছু হলেই শোকেস করে, সে একটা বিবৃতি দেয়, ওই পর্যন্ত কাহিনী শেষ। এদের দলের বিরুদ্ধে যে শত শত কোটি টাকা মারপিট করে খাওয়া বা মারিং কাটিং করে খাওয়া, এই টর্চার সেলের দেশ টিভির মানে যে রিপোর্ট আপনারা দেখলেন, ওই অন্য কোনো দল, অন্য কোনো মত, অন্য কোনো ধাঁচের লোক হলে দেখতেন যে 5 মিনিটের মধ্যে কি হতো। সরকার, ডক্টর ইউনূস, তার মানে প্রশংসা করার মতো আমার কাছে not a single word, আমার কাছে কোনো ওয়ার্ড নেই। আমি কখনোই তাকে আমার অ্যাকসেপ্টেন্সের মানে গ্রহণযোগ্যতার প্রশংসার জায়গায় বসাতে পারি না। কেননা হাসনাত আবদুল্লাহর উপরে হামলা হলে বা সেখানে রাতারাতি মানে অপারেশন চালিয়ে 54 জন 74 জনকে গ্রেপ্তার করা হয়। অথচ এই যে টর্চার সেলের দেশ টিভি কালকেই এটা প্রচার করেছে, কই not a single person, এখনও একটা মিডিয়াতে সংবাদ পেলাম না একজনকেও গ্রেপ্তার করা হয়েছে, কই গ্রেপ্তার তো করা হয়নি। এইসব ফাজলামি করে আপনি মানে দেশ চালাবেন, আবার আপনারে বলবেন আমি বিশ্ববরেণ্য বিশ্ববিখ্যাত ব্যক্তি, আমি বিশ্বের বড় অর্থনীতিবিদ, আমি শান্তিতে নোবেল পুরস্কার পাই, তা তো হবে না। কারণ আমরা চাই যে স্বৈরা শাসনের পতন হোক, কিন্তু স্বৈরা শাসনের স্বৈরাচার ফ্যাসিবাদের কোন গুণাগুণ বর্তমান সময়ে আমরা অনুপস্থিত দেখছি? সবই তো উপস্থিত দেখছি, সব গুণাগুণই তো এখন আগের চেয়ে বরং বড় আকারে মানে ব্লান্ডার আকারে দেখছি। মানে কত সুন্দর করে হারামি মানে দেশ টিভিতে সাক্ষাৎকার দিচ্ছে যে শাওন নামে ছেলেটি, ওই যে মিরপুরে যে বা টর্চার সেলের যে হোতা, সে কয় তারা তাদের আওয়ামী লীগের সাথে সম্পৃক্ততা আছে, এই জন্য তাদেরকে তুলে নিয়ে এসে আমরা নির্যাতন করেছি। এই হারামি, তোর এই দায়িত্ব কে দিছে? তুই পুলিশের কাছে অভিযোগ দিবিস, পুলিশ অভিযোগ গ্রহণ না করলে তুই মন্ত্রণালয়ে যাবি, তুই সরকারের কাছে জানাবি। তুই কোন লালের লাল, তুই কোন বাপের বেটাই হারামি কোথাকার, তুই এই ধরনের কথা বলিস। সরকারের প্রতি আমি ক্ষুব্ধ, রাগান্বিত, আমার মেজাজ গরম হয়ে যায়। একটা মিডিয়ায় সে সরাসরি এই ধরনের সাক্ষাৎকার হচ্ছে। একজন মানুষ আওয়ামী লীগ করতে পারে, সমস্যা কি? সে দুর্নীতি অপকর্মের সাথে যদি লিপ্ত থাকে, যুক্ত থাকে, করে থাকে, প্রশাসন, আইন এবং প্রশাসনের হাতে তুলে দেবে। তুই মব সৃষ্টি করার কে? দুদিন পর তুই ক্ষমতাচ্যুত হলে তোর যখন মব সৃষ্টি করবে, তোর মা বাপরে তুলে নিয়ে যাবে, তোর আতঙ্ক সৃষ্টি করবে। একজনের বাড়িতে তারা হামলা ভাঙচুর করেছে, সেখানে বা বাচ্চারা ট্রমাটাইজড হয়ে গিয়েছে। এরপরে আপনারা আমাকে একটু লাগাতে দিবা এরকম মানে ল্যাঙ্গুয়েজ ব্যবহার করে অডিও কল তাদের ফাঁস হয়ে যায়, সেটাও আবার শোকেস করতে হবে, ডাইরেক্ট বরখাস্ত করার যোগ্য। বরখাস্ত করবে কোথায়? লোকই তো নেই তাদের দলে।
এরা নতুন বন্দোবস্তের নামে নতুন করে দেশটাকে গিলে খাওয়ার পরিকল্পনা করেছে। আল্লাহ তাআলা সকলকে এই বিপদের হাত থেকে রক্ষা করুক, ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।